আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা নয়? আসলে মরুভূমি মানে শুধু গরম আর বালুর সমুদ্র নয়। মরুভূমি হচ্ছে এমন জায়গা যেখানে বৃষ্টিপাত অত্যন্ত কম হয়। গরম বা ঠান্ডা যে কোনোটা হতে পারে। তাহলে সবচেয়ে বড় মরুভূমি কোনটা? উত্তর হল অ্যান্টার্কটিকা। হ্যাঁ, বরফে ঢাকা এই মহাদেশ বছরে গড়ে মাত্র পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত পায়, যা একে করে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। অ্যান্টার্কটিকার আয়তন প্রায় চোদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা সাহারার প্রায় দ্বিগুণ। তীব্র ঠান্ডা, প্রচণ্ড বাতাস আর শূন্যের নিচে তাপমাত্রা, এটাই অ্যান্টার্কটিকার প্রকৃতি। তাই মরুভূমি মানেই শুধু গরম নয়, বরফেও হতে পারে মরুভূমি। এখন থেকে যদি কেউ জিজ্ঞেস করে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটা, আপনি নিশ্চিন্তে বলবেন অ্যান্টার্কটিকা।